হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা তার সমস্ত সাথী হলরে ডাকছেন রাত্রিতে তাবু, সমস্ত সাথী হলরে ডাকেন গভীর রাত্রিতে, 10 মুহররমের রাত্রিতে হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা তাবুর মাঝে সবরে জমাইন। তাই সাথী হলরে ডাক দিয়া কইন, ভাই আইন, তোমরা জানো যে এই কারবালার ময়দান, এই ময়দান তো বাড়িয়ে যাইবার কোনো সুযোগ নাই। আমার নানা জান রহমতুল্লিল আলামিনের ভবিষ্যৎ অনুযায়ী এই ময়দানও নবীর মেয়ে ফাতেমার বাগানোর ফুল হলে এই ময়দানও শেষ হইবা, অর্থাৎ আমরা এই শহীদ হই। আরে আমার সাথী হল, তোমরা আমি একটা সুযোগ দিতাম চাই, আগামী কালকের সূর্য উঠার আগে আগে তোমরা তোমরা জীবনটা লইয়া তোমরা যে যেদিকে পারো জীবনটা লইয়া যাওগি, অর্থাৎ তোমরা বাঁচার চেষ্টা করো। এই কারবালার ময়দানে একমাত্র আমি হুসাইনের মাথা চাই। আমি যত সময় পর্যন্ত এই ময়দানে শহীদ হইছি না, অত সময় পর্যন্ত এই ময়দানের আগুন ঠান্ডা হইত নাই। আমি তোমরা সুযোগ দিয়ার আজকে রাত্রের ভিতরে তোমরা যে যেদিকে পারো তোমরা জীবনটা বাঁচানোর চেষ্টা করো, আমার কোনো আপত্তি নাই, আমি খুশি মনে তোমরা রে বিদায় দিলাম। হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে সাথী ইসলামের মধ্যে মুজাহিদ হলে ডাক দিয়া কয়, নগো নবীজির আওলাদ, আপনি আমরারে জীবন বাঁচাইবার সুযোগ দিরা, আপনি আমরারে জীবনটা রক্ষা করার সুযোগ দিরাম। আমরা যদি জানতাম চাই এই ময়দান তুলে বার হইয়া গেলে আমরা বাঁচমই কান মানলাম, কিন্তু আমরা কি কিয়ামত পর্যন্ত এই জমিনও জিন্দা থাকবো? এই জমিনও কি একদিন আমরা মৌত হইতো নাইনি? আমরা কি মরতাম নাই? ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু মরবাই বলে, আইজো খাইল 2 বছর 10 বছর বাদ হইল তো আমরা মরমু। ওগো নবীজির আওলাদ, যদি আমরা এই জমিন ছাড়ি একদিন না একদিন যাওয়া লাগবই লাগবো, তাইলে আজকে ময়দান তনে কাপুরুষের মতো পালাইয়া গিয়া জীবন রক্ষা করতাম কেনে? কিয়ামতের ময়দানও দু জাহানোর বাচ্চা নবী কামলিওয়ালা যদি সমস্ত উম্মতের সামনে ইমাম হুসাইন আপনার সামনে যদি আমরা প্রশ্ন করিয়া কই, নয় ইমাম হুসাইনের সাথী হল, কারবালার ময়দান তনে তোমরা আমার বেটা হুসাইন রে ফালাইয়া জান লইয়া বাগিয়া ময়দান ত্যাগ করিয়া ইলায়, ইমাম হুসাইন আপনি জবাব দেউকা, সেই কিয়ামতের ময়দানে আমরা নবীর সামনে কোন মুখে কোন জবাব নিয়ে হাজির হইমু?
অগো নবীজির আওলাদ, আমরা জান যত সময় আছে আল্লাহর জাত সাক্ষী রাখিয়া কইলাম, আমরা জান কুরবানি দিমু, তবু আমরা নবীর আওলাদ রে ছাড়ি আমরা যাইতাম না। আল্লাহর হাবিবর বেটায় যখন দেখেন একজন সাথীও তান রে ছাড়িয়া যাইতে চায় না, আল্লাহ নবীর আওলাদে ডাক দিয়া কইলে, আমার ভাই সকল, এক কাজ করো, যেহেতু তোমরা আমারে ছাড়িয়া যাইতে রাজি নাই, তাইলে জানিয়া রাখি আগামী কাইল পৃথিবীর ইতিহাস এটা নতুন অধ্যায় রচনা হইব। ইসলামর লাগে, আল্লাহর দিনের লাগে আমরা এই ময়দানে হয়তো শহীদ হইব, আল্লাহ আমরা শহীদি মর্যাদা দান করব। আজকের এই রাইতটা বড় মর্তবার রাইত, বড় মর্তবার রাইত, এই রাইতটা বড় ফজিলতর রাইত। এক কাজ করো, প্রত্যেকে যাও গি, প্রত্যেকে নিজ নিজ তাবুত গিয়া ইবাদত বন্দেগি করিয়া বাকি রাইতটা তোমরা গিয়া খাটানির চেষ্টা করো। সব রে তাই বিদায় দিল। আমি শিক্ষা নিবার লাগি যে পয়েন্টটা আনছি একটু লক্ষ্য করতো। সমস্তটা রাইত ইবাদত বন্দেগি চলছে, ফজরের আজান হইছে, নমাজ হইছে, নমাজ পড়িয়া যে নাম যায় নামাজ পড়ছেন ওই জায়গাত ওই তাবুত কিছু সময় কুল লাগি আল্লাহ নবীর আওলাদের একটু তন্দ্রার ভাব আইছে। কিছু সময় বাদে আবার তাই তন্দ্রার ভাবটা ছুটি গেছে। তার বিবিরে হযরত শহর বানুরে ডাক দিয়া কইছেন, শহর বানু একটু খাসে আও, খান্দা তাও। বিবিরে ডাক দিয়া কইন, বিবি আল্লাহর ওয়াস্তে আমার উপরে কোনো দুঃখ রাখিও না, কোনো কষ্ট রাখিও না, আমার উপরে কোনো দাবি থাকলে আল্লাহর ওয়াস্তে আমার দাবি খান ছাড়ি দিও, বাচ্চাইন তোর প্রতি যতন রাখিও, যত বড় মুসিবত আয় না কেন আল্লাহর দিন তো হরিও না, কোনো সময় বিলাপ করিও না, কোনো সময় বেফর্দা হইও না। নসিহত করলা তান বিবিরে। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বিবি হযরত শহর বানিয়ে জিকাইন, বা সাব ওগো নবীর আওলাদ, আপনি কেনে আমার এই কথা খানাইন কইন, কি তার লাগি কইন? কইন দে বিবি, সময় কমিয়া আইছে, এই জমিন হায়াত কমিয়া আইছে, আমি সারা রাত ইবাদত বন্দেগি নফল ইবাদতই করছি, তেলাওয়াতে কোরআন করছি, ফজরের নামাজ আদায় করিয়া ও জায়গাতে আমার একটু তন্দ্রার ভাব আইছে, যেমনি আমার চক্ষু লাগছে আমি চাইয়া দেখি রহমতুল্লিল আলামিন নবী কামলিওয়ালা, আমার নানাজান নবী কামলিওয়ালা, ডাইনে আমার বাবা হযরত আলী আর বামে আমার মা ফাতেমার লইয়া এই ময়দানের মাঝে হাজির হইছে।
আমি আমার বাবা মা আমার নবীরে দেখি আমি বড় খুশি হয়েছি। আমি আগুয়ে সালাম দিছি, জিকাইছি, ইয়া রাসূলুল্লাহ, আপনার বাচ্চা লইয়া আমি বড় বিপদের মাঝে আছি। আল্লাহর হাবিবের জবাব দিল, ও হুসাইন, তোমার এই অবস্থা সম্পূর্ণ আমি নবী অবগত আছি। সবে জবান খুলিয়া হোক চাইন, আজকের কোন রাত? 10ই মহরমের রাত, 9 মহরম দিবাগত, অর্থাৎ আজকের রাতটা মাগরিবের বাত্তনে 10ই মহরম, মাগরিবের বাত্তনে কিটা 10ই মহরম। আজকের রাতটা ইস্তনে 1500 বছর আগে মনে করকা, ও দিন কারবালাত ইমাম হুসাইনের সাথী হল আজকে 2 নম্বর দিন গিয়া 3 নম্বর দিনও পড়ে গেছে। কারবালা নামক স্থান কয় নম্বর দিন পড়ছে? মাত্তা নাই, কয় নম্বর? 3 নম্বর দিনও পড়ে গেছে। মাগরিবের আগে আগে এজিদ বাহিনী চতুর্দিক তনে এই মুসল নবীর আওলাদ হলর ডেরা বা তাবু হলরে চতুর্দিক তনে বেরিয়া খুব বাদ ভাষায় গালাগালি করতে আছে। আমার বন্ধু হল, এমন একটা পরিবেশ সৃষ্টি হয়েছে, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলার পরিবারের মাত্র 72 জন মানুষ, মাত্র 72 জন পুরুষ, মহিলা হল ছাড়া 72 জন, মতান্তরে 73 জন। 73 হইয়া থাকলেও কথা ঠিক, ইমাম জয়নুল আবদিন তো জিন্দা রইসলা, তাইন ছাড়া 72 জন শহীদ হইছেন। এই হিসাবে 72 জন মানুষ বা 73 জন মানুষ, ছোট্ট একটা ডেরা, কয়েকটা ডেরার মাঝে কয়েকজন মানুষ, অন্যদিকে 22,000 সৈন্য কারবালার ময়দানত তাবু গাড়িয়া আছে। আজকে 3 দিন হয়ে গেছে। আমার দুস্থ হল জুড়াতে অনুরোধ করি, একটা বার কারবালার ময়দানের দিকে নজর দেই। আইজও সেই নদী আছে, ফুরাত নদীর পানি আইজও পশু পাখি কুকুরে মেকুরে খায় রে ভাই। এরে ফুরাত, তোমার পানি তো কত পশু পাখি খাইল রে, কিন্তু এমন একদিন গেছে যে নবীরে আল্লাহ হাউজে কাউসারের মালিক বানাইলা, যে মানুষগুলারে রহমতুল্লিল আলামিনে কিয়ামতের ময়দানে হাউজে কাউসারের পেয়ালা তুলিয়া দিবা, যেটা মানুষের হাত ওটা মানুষের লাগি ফুরাত নদীর পানি ফুটাইন পর্যন্ত দেওয়া হইছে না। আজকে 3 দিন যে মানুষগুলারে খানি শূন্য পানি শূন্য অবস্থায় রাখা হইল, এর মাঝে আজকে সন্ধ্যার বেলা দেখা যায় তাবুর কিনারা তাইয়া এজিদ শূন্য হলে কটাক্ষ ভাষায় খারাপ ভাষায় গালাগালি আরম্ভ করছে। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তাবু তনে বারইয়া এজিদ সৈন্য সেনাপতিরে ডাক দিয়া কইন, রে সেনাপতি, আমরা জানি আজকের এই ময়দান যত সময় পর্যন্ত তোমরার কথাতে আমরা গেছি না, অত সময় পর্যন্ত শান্তি নাই। তোমরার উদ্দেশ্যের মাঝে দুইটা কথার মাঝে যে কোনো একটা তোমার নিতেই হইব, একটা তোমার সিদ্ধান্ত নিতে হইব। একটা কথা হইল, এজিদরে তুমি বয়ত করো, এজিদরে তুমি মানিলাও, এজিদের এত বয়ত করিলাও, আর না হয় তোমার সব কিছু লিয়া তুমি ময়দানও লামি যাও, তোমার লগে যুদ্ধ হইব। আমি হুসাইন, দুনিয়ার মানুষে যদিও এজিদরে রাজা বা বাদশাহ হিসাবে মানিলেই তো পারে, আমি হুসাইন নবীর পরিবারের মানুষ, আমারে আমার নানা জান রহমতুল্লিল আলামিনে জান্নাতি অগলার সর্দার ঘোষণা করছেন। আমি জানা সত্ত্বে কাম একজন নাফরমান, একজন মদখোর, একজন লম্পট চরিত্রহীন একজন মানুষের গেছে ইসলামর মুসলমানের ক্ষমতা আমি মানিয়ে নিতে রাজি নাই। আর যেহেতু এই কথা মানতাম নাই, তাইলে তো আমারে ময়দান হইলাম তৈব, আর ময়দান হলামলে 22,000 সৈন্যর বিরুদ্ধে মুষ্টিমে কয়েকজন মানুষ আমি ময়দান হলাম মিয়া, আমি তো নির্দ্বিধায় শহীদ হয়ে যাইমু। ওয়াল্লাহে আল্লাহর জাত সাক্ষী রাখিয়া কইলাম, আমার কোনো চিন্তা নাই, এই জমিন আল্লাহর দিন রক্ষার লাগিয়ে আমার বউ হচ্ছে সব কিছু লিয়ে আমি কুরবানি হইতে রাজি, আমি শহীদ হইতে রাজি। সুবহান। ও এজিদ সেনাপতি, জানিয়া রাখো, আমি জানি যে তোমরা আমারে যত সময় হত্যা করছো না, অত সময় এই কারবালার আগুন শান্তি হইত না। আজকে 2 নম্বর দিন গিয়া 3 নম্বর দিনে পড়ে গেছে, এক কাতরা পানিও আমরা দিরাই না, অসুবিধা নাই, দিও না, তবে মনে করাইয়া দিতাম যাই। আজকে হইল মহরমর 9 নম্বর দিন গিয়া 10 নম্বর রাত্রি, অর্থাৎ আগামী কাইল হইল পবিত্র 10ই মহরম আশুরার তারিখ। তোমরা জানো, ইমাম হুসাইনে কইরা, তোমরা জানো যে আজকের রাইতটা বড় মুতাবাররক এক রাইত। আশুরার রাইতটা তো উম্মতে মুহাম্মাদের লাগে খালি মুতাবাররক নাই, সব জমানার নবীর উম্মত হলোর লাগি দামি এক রাইত। সুবহানাল্লাহ। আশুরার দিনরে ফজিলত আছে নাই যাব, এটা মনে রাখুন জান। পারলে আজকের রাত্রেও মাহফিল দনে উঠিয়া গিয়া সেহরি খাওয়ার চেষ্টা করে, দুইটা রোজা রাখবা, যারা আজকে রাখছেন আগামী কাল রাখবা, আর যারা আজকে রাখছি না আমরা আগামী কাল আর আগামী পরশু রাখবো। এক বছরের গুনার কাফারা হিসাবে আল্লাহ কবুল করবা। সুবহানাল্লাহ। হোক ইনশাআল্লাহ। রাজি আছেন যাব? একটু চেষ্টা করুন জানো। এই রাতটা, এই দিনটা অতীতর উম্মতর লাগিও সমাদৃত আছে।
বহুত মূল্যবান একটা। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা মনে করি দেন যে তোমরা জানো যে আগামী কাল মুহররমের 10 তারিখ আশুরার দিন, আজকের রাতটা বড় মুতাবাররক রাত। অতএব অনুরোধ করিয়া ও যেন আমার তাবুর খান্দা বাই দিয়া গালাগালি কররা তোমরা শূন্য হলে ও তারে তোমরা লইয়া যাও কি, আর আজকুর রাত খান আমার বাচ্চা ধরে লইয়া আমার ভাই বন্ধু হলরে লইয়া এবাদতি করিয়া খাটাইবার সময় খান দেও। খাইল ফজরের বাদে সূর্য যখন উঠি যাইব তখন তোমরা যেটা ফয়সালা করো হঠাৎ আমি রাজি আছি। আমার কথা বুঝাইতে পারছেন স্যার? আল্লামা ইমাম শফি কালবি তান কিতাব আনন্দ যে এই কথা খানার বা এজিদ সেনাপতি মানছিলা, মানিয়া তান সৈন্য হলরে লইয়া গেছেন। সম্মানিত হাজিরিন, হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা তান সমস্ত সাথী হলরে ডাকছেন রাত্রিতে তাবু, সমস্ত সাথী হলরে ডাকেন গভীর রাত্রিতে 10 মুহররমের রাত্রিতে হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা তাবুর মাঝে সবরে জমাইন। তাই সাথী হলরে ডাক দিয়া কইন, ভাই আইন, তোমরা জানো যে এই কারবালার ময়দান, এই ময়দান তো বাড়িয়ে যাইবার কোনো সুযোগ নাই। আমার নানা জান রহমতুল্লিল আলামিনের ভবিষ্যৎ অনুযায়ী এই ময়দানও নবীর মেয়ে ফাতেমার বাগানোর ফুল হলে এই ময়দানও শেষ হইবা, অর্থাৎ আমরা এই শহীদ হইব। আরে আমার সাথী হল, তোমরা আমি একটা সুযোগ দিতাম চাই, আগামী কালকের সূর্য উঠার আগে আগে তোমরা তোমরা জীবনটা লইয়া তোমরা যে যেদিকে পারো জীবনটা লইয়া যাওগি, অর্থাৎ তোমরা বাঁচার চেষ্টা করো। এই কারবালার ময়দানে একমাত্র আমি হুসাইনের মাথা চাই। আমি যত সময় পর্যন্ত এই ময়দানে শহীদ হইছি না অত সময় পর্যন্ত এই ময়দানের আগুন ঠান্ডা হইত নাই। আমি তোমরা সুযোগ দিয়ার আজকে রাত্রের ভিতরে তোমরা যে যেদিকে পারো তোমরা জীবনটা বাঁচানোর চেষ্টা করো, আমার কোনো আপত্তি নাই, আমি খুশি মনে তোমরা রে বিদায় দিলাম। হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গী সাথী ইসলামের মধ্যে মুজাহিদ হলে ডাক দিয়া কয়, নগো নবীজির আওলাদ, আপনি আমরারে জীবন বাঁচাইবার সুযোগ দিরা, আপনি আমরারে জীবনটা রক্ষা করার সুযোগ দিরাম। আমরা যদি জানতাম চাই এই ময়দান তুলে বার হইয়া গেলে আমরা বাঁচমই কান মানলাম, কিন্তু আমরা কি কিয়ামত পর্যন্ত এই জমিনও জিন্দা থাকবো?
এই জমিনও কি একদিন আমরা মৌত হইতো নাইনি? আমরা কি মরতাম নাই? ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কইন মরবাই, বলে আইজো খাইল 2 বছর 10 বছর বাদ হইল তো আমরা মরমু। ওগো নবীজির আওলাদ, যদি আমরা এই জমিন ছাড়ি একদিন না একদিন যাওয়া লাগবই লাগবো, তাইলে আজকে ময়দান তনে কাপুরুষের মতো পালাইয়া গিয়া জীবন রক্ষা করতাম কেনে? কিয়ামতের ময়দানও দু জাহানোর বাচ্চা নবী কামলিওয়ালা যদি সমস্ত উম্মতের সামনে ইমাম হুসাইন আপনার সামনে যদি আমরা প্রশ্ন করিয়া কই নয় ইমাম হুসাইনের সাথী হল কারবালার ময়দান তনে তোমরা আমার বেটা হুসাইন রে ফালাইয়া জান লইয়া বাগিয়া ময়দান ত্যাগ করিয়া ইলায়, ইমাম হুসাইন আপনি জবাব দেউকা, সেই কিয়ামতের ময়দানে আমরা নবীর সামনে কোন মুখে কোন জবাব নিয়ে হাজির হইমু? অগো নবীজির আওলাদ, আমরা জান যত সময় আছে আল্লাহর জাত সাক্ষী রাখিয়া কইলাম আমরা জান কুরবানি দিমু, তবু আমরা নবীর আওলাদ রে ছাড়ি আমরা যাইতাম না। আল্লাহর হাবিবর বেটায় যখন দেখেন একজন সাথীও তান রে ছাড়িয়া যাইতে চায় না, আল্লাহ নবীর আওলাদে ডাক দিয়া কইলে আমার ভাই সকল এক কাজ করো, যেহেতু তোমরা আমারে ছাড়িয়া যাইতে রাজি নাই, তাইলে জানিয়া রাখি আগামী কাল পৃথিবীর ইতিহাসও এটা নতুন অধ্যায় রচনা হইব। ইসলামর লাগি আল্লাহর দিনের লাগি আমরা এই ময়দানে হয়তো শহীদ হইম, আল্লাহ আমরা শহীদি মর্যাদা দান করব। আজকের এই রাইতটা বড় মর্তবার রাইত, বড় মর্তবার রাইত, এই রাইতটা বড় ফজিলতর রাইত। এক কাজ করো, প্রত্যেকে যাও গি, প্রত্যেকে নিজ নিজ তাবুত গিয়া ইবাদত বন্দেগি করিয়া বাকি রাইতটা তোমরা গিয়া খাটানির চেষ্টা করো। সব রে তাই বিদায়। আমি শিক্ষা নিবার লাগি যে পয়েন্টটা আনছি একটু লক্ষ্য করতো। সমস্তটা রাইত ইবাদত বন্দেগি চলছে, ফজরের আজান হইছে, নমাজ হইছে, নমাজ পড়িয়া যে নাম যায় নামাজ পড়ছেন ওই জায়গাত ওই তাবুত কিছু সময় কুল লাগি আল্লাহ নবীর আওলাদের একটু তন্দ্রার ভাব আইছে। কিছু সময় বাদে আবার তাই তন্দ্রার ভাবটা ছুটি গেছে। তার বিবিরে হযরত শহর বানুরে ডাক দিয়া কইছেন, শহর বানু একটু খাসে আও, খান্দা তাও। বিবিরে ডাক দিয়া কইন, বিবি আল্লাহর ওয়াস্তে আমার উপরে কোনো দুঃখ রাখিও না, কোনো কষ্ট রাখিও না, আমার উপরে কোনো দাবি থাকলে আল্লাহর ওয়াস্তে আমার দাবি খান ছাড়ি দিও, বাচ্চাইন তোর প্রতি যতন রাখিও।
যত বড় মুসিবত আয় না কেন আল্লাহর দিন তো হরিও না, কোনো সময় বিলাপ করিও না, কোনো সময় বেফর্দা হইও না। নসিহত কররা তান বিবিরে। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বিবি হযরত শহর বানিয়ে জিকাইন, বা সাব ওগো নবীর আওলাদ, আপনি কেনে আমার এই কথা কানাইন কই কি তার লাগি কই? কোন দে বিবি, সময় কমিয়া আইছে, এই জমিন হায়াত কমিয়া আইছে, আমি সারা রাত ইবাদত বন্দেগি নফল ইবাদতই করছি, তেলাওয়াতে কোরআন করছি, ফজরের নামাজ আদায় করিয়া ও জায়গাতে আমার একটু তন্দ্রার ভাব আইছি, যেমনি আমার চক্ষু লাগছে আমি চাইয়া দেখি রহমতুল্লিল আলামিন নবী কামলিওয়ালা, আমার নানাজান নবী কামলিওয়ালা, ডাইনে আমার বাবা হযরত আলী আর বামে আমার মা ফাতেমার লইয়া এই ময়দানের মাঝে হাজির হইছে। আমি আমার বাবা মা আমার নবীরে দেখি আমি বড় খুশি হইছি। আমি আগুয়ে সালাম দিছি, জিকাইছি, ইয়া রাসূলুল্লাহ, আপনার বাচ্চা লইয়া আমি বড় বিপদের মাঝে আছি। আল্লাহর হাবিবের জবাব দিল, ও হুসাইন, তোমার এই অবস্থা সম্পূর্ণ আমি নবী অবগত আছি। বড় করে হইতে সুবহানাল্লাহ। হযরত সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির এক সাহাবিয়া, হযরত সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহার মা হযরত উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যাপারে লেখেন যে হযরত উম্মে সালমা একদিন গভীর রাত্রিতে খান্দি খান্দি উঠছে। তার মেয়ে সালমা জিকে, আম্মা জান আপনি খান্দি লাখেনি, আপনি খান্দি খান্দি উঠলা কারণ কিতা? কইন গো মা, আইস্তনে দীর্ঘদিন দুরূদ শরীফ পড়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা, কারণটা সাতান আল্লাহর হাবিবে ফরমাইলা, ও হুসাইন, আমি নবী তোমার প্রত্যেকটা বিষয় অবগত আছি। হুসাইন, তুমি চিন্তা করিও না, কিছু সময় বাদে পৃথিবীর জমিনে উম্মতে মুহাম্মদ যে জুম্মার নামাজ আদায় করব, আর এই ময়দানের মাঝে আমার বেটা তোমারে শহীদ হয়ে যাইব। আমি নবী রহমতুল্লিল আলামিন তোমার নানা তোমারে ওয়াদা দিয়া যাই, আর কিছু সময় কুরবাতে তুমি শহীদ হয়ে যাইবাই, আর তুমি যে রোজা রাখছো এই রোজার ইফতার জান্নাতি ইফতার হয় আমার লোকে শরীক হইবা। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা বিবির এখন বিবি জানাইয়া দিয়া গেলাম যে কোনো সময় আল্লাহর দিন তো না হরিও না, নামাজ ছাড়িও না, বেপর্দা হইও না। আজকে কারবালার বিষয় তো না আমরা একটা জিনিস মনে রাখার দরকার, আমরা সামান্য স্বার্থ চড়িয়া দেখা যায় আল্লাহর দিন তো না আমরা হরি যাই বেসব। দয়া করে মাতকে আসলে সামান্য এক বুটোর কারণে 500 টাকা আমরা ইমান বেশি মাত্তা নাই নাই নি, 500 টাকা আমরা ইমান বিক্রি হয়নি, মাতকা হয়নি। এক জোড়া তোলে এক জোড়া অসুবিধা তুললে নমাজ নাই।
একজোড়া তো একজোড়া অনুষ্ঠান সাজানিত লাগিয়া দেখা যায় মুসলমানের বুড়ির পর্দা পুশিদা নাই। এগুলা কিন্তু কারবালার শিক্ষা নেবার আছে। আপনি সারাটা কারবালার ঘটনা পড়লে দেখবা এজিদর ডেরা তো আজান হয়েছে, একামত হয়েছে, নমাজ হয়েছে। আরবার ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর তাবুর মাঝে, ডেরার মাঝে এত মুসিবত হইয়া গেছে, বাপ মরছেন, ভাই মরছেন, স্বামী মরছেন, এর বাদেও মুসলমানের বাচ্চাইন তো নমাজ গেছে না। সুবহানাল্লাহ কন্যা। এত বড় বিপদ, ভাই মারা গেছেন, টুকরা টুকরো হইছেন, বাচ্চা মারা গেছেন, টুকরা টুকরো হইছেন, স্বামী মারা গেছেন, টুকরা টুকরো হইছেন। এর বাদে এই মুসিবতের সময় মহিলা হল বেফর্দ ইয়া তারা ডেরাতনে তাবুতনে বারইছেন, খোকা বারইছেন। এগুলো আমরা শিক্ষাই না, শিক্ষা নাই। আল্লাহ আসতে মাতুকা শিখাই না, শিক্ষা নাই। আর সবচেয়ে বড় শিক্ষা হইল দিনর পক্ষে, হকর পক্ষে। আমি খে, আমার পরিচয় কিতা, আমি কোন দল করি, আমি কোন মসলক করি, একটা দেখার বিষয় না। দিনর পক্ষে আল্লাহর দিন রে রক্ষার স্বার্থে যদি আমার যে কোনো এক ভাই যদি আল্লাহর দিনের পক্ষে আয়, এ বাড়ি খানো দেখার কোনো পরিচয় নাই, এ আমার ভাই, এরে আমি বুকুত লাগাইয়া আল্লাহর দিনের কামটা যেন আমি চালাইয়া যাইতে পারি। হোক আমিন, জোরে হোক আমিন। আজকে বড় দুঃখ লাগে মুসলমানের মাঝে আজকে আমরা এমন ভাবে আমরা হরাহরি শুরু করছি, আর এর মাঝে দিয়ে ইয়া ইমান লুটেরা ডাকাইতে হলে আমরা আর গরুর মাঝে মাইল লাগাইয়া এমন ভাবে কুটলা শুরু করছে। হাসা করি হোকা, কোন সাহসে মসজিদের মিম্বরে উঠিয়া, মসজিদের মিম্বরে ওয়াজর মঞ্চ বইয়া কিলা মুসলমানের হুয়ায় ওয়াজ করে। হজরত ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলার কোনো দোষ আছিল না, ইমাম হুসাইনে শখ করিয়া তাইনি বিপদটা নিয়ে আনছে। আমরা ইমান খুলবা দি গেছে। একবার তার বিবেক রে জিকাও চাইন, মুসলমান তুই যেগুলো লোক দর্শত, আল্লাহ রসুলে ফরমাইছেন আল মারউ মামান আহাব্বা, যার লগে যার মহব্বত তার লগে তার কিয়ামত। ও মুসলমান, তুই যে এজিদর লোক ধরলে তুই কিয়ামতের ময়দানত তো এজিদর লগে উঠ। ও মুসলমান, দূরে হাত তুলিয়া কয়, ঠিক না ঠিক না? যে তার লোক ধরছে তার লগে উঠতো না নি? আপনি আমি খার লগে? ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা, দয়া করে কোক, আপনার আমার সম্পর্ক কার লগে? আপনি কোক, সারা জীবন আমরা পীর মুর্শিদ ফুলতলি সাহেব আহলে বাইতুর মহব্বত, নবীর মহব্বতের পক্ষে মাতছনি না মাতছনি না? হাত তুলিয়া কোক, মাতছনি না মাতছনি না? আমরা জান প্রাণ দিয়ে আমরা মারতাম চাইনি না চাই না? এখন যদি দেখা যায় আমার বাপও যদি দেখা যায় ইমাম হুসাইনের বিপক্ষে, আহলে বাইতুর বিপক্ষে, নবীর বিপক্ষে, তাইলে আমার বাপরেও আমি অস্বীকার করতে রাজি। কারণ আল হুব্বু ফিল্লাহ ওয়াল বুগদু ফিল্লাহ। সুবহানাল্লাহ কইনা। আমি আল্লাহরে রাজি খুশি করার লাগি, আল্লাহর দিন রক্ষার স্বার্থে আমার বাপরেও আমি ত্যাগ করতে রাজি। ঠিক না? ঠিক না? কষ্ট হইব ইমানদারের পরিচয় মনে রাখুন জানো। আজকে যেগুনতে এজিদর প্রেতাত্ম হইয়া এজিদর পক্ষে মাত্রা চাইরা ইতারে চিহ্নিত করিয়া ইতারে সমাজতনে বয়কট করার দরকার। ঠিক না? ঠিক না? আল্লাহর ওয়াস্তে অনুরোধ করিয়া যদি কোনো ভাইয়ে ভুল বুঝো কিয়ামতের ময়দানে মোকাবেলা হইব। যদি আমি আমার ব্যক্তিগত কোনো স্বার্থে পাই, আমি আব্দুল আহাদ যদি আমার কোনো কথায় ভাষায় যদি এজিদর পক্ষ অবলম্বন হয়ে যায়, ইমাম হুসাইনের বিপক্ষ লইলাই, আমারে জুতা দিটাও, আমারে গু দিটাও যে তুমি মুসলমানের হুয়া, তুমি ইমানদারের দলের হইছ না, তুমি নবীর দলের হইছ না। কথা ঠিক না? ঠিক না? এটা হইল ইমানদারের পরিচয়। এতে আমার বাপ হইলে আমার বাপরে আমি লাগতে মনে রাখার দরকার। বড় দুঃখ লাগে আজকে স্বার্থের কারণে মুসলমানের বাচ্চার সামনে মাতিয়া যায় কি এজিদর পক্ষে মাতে কেউ মারতে যায়। গান বানাইলার ইচ্ছা মতো গান বানায়। আমরা যারা আহলে বয়তর মহব্বতে মাহফিল করি পক্ষে মাতি, এরারে বন্ড হইয়া সমাজ প্রচার করে। আজকে এগুর গান শুনলাম যে কুরআন শরীফ পড়িয়া কোনো লাভ নাই, আনা অর্থ জানিয়া পড়লে একটা পয়সার কোনো দাম নাই, কোনো নেকি হইত না। ও বলদ রে ভাইলে জিকাইতাম আছিল বলে, ও বলদর ঘরের বলদ, তুই কি জাত বলদ রে, তোরে দিয়ে আলত তো বাবা যাইতো না। মাতই না, কারণ গরুর বলদ যে গু ই গাল বাইলে তিথি তিথি হির কিছু বুঝে, তো ই বলদ রে কুচাইলেও বুঝতো না। মাতই না। আপনারা হোক জান কয়জন মানুষ আমরা কোরআন শরীফের অর্থ বুঝি, কিন্তু কোরআন শরীফের অর্থ বুঝিয়ে না পড়লে সওয়াব নাই। আল্লাহ রসুলের হাদিস মিছা, মাতই না। আফসোস লাগে আজকে গান বানাইলা যে গুড় যেটা মনে আছে ওটা চলে। এর ওখানে এগুলো একটু সচেতন হইয়া ওগুলার একটু খেয়াল করে দেওয়ার চেষ্টা করুন জানো। কারবালা তো আমরা সবচেয়ে বড় শিক্ষা দেখানো হইল আমরা হকর উপরে টিকিয়া থাকতাম। হোকা ইনশাআল্লাহ, দয়া করে দিলে হোকা ইনশাআল্লাহ। সারা দুনিয়া দাগি আপনি যদি দেখেন কোরআন সুন্নাহ মিলাইয়া আপনি হকর উপরে আছেন, আলহামদুলিল্লাহ। বলে না, বড় বড় মানুষ গেছেন কি, টেকালা মানুষ গেছেন কি, বড় বড় শিক্ষিত গেছেন কি? আরে বেটা কত বড় শিক্ষিত আছেন যে বেটা ইবলিস হইছে, এগুলো মান শিক্ষিত কম আছেন নি? মাথই না কেন? মুআল্লিমুল মালাইকা আছিল, তার শিক্ষা কম আছিল নি, কিন্তু কই গেছে? একেবারে জাগা লই দিছে নানি। এটা মনত থাকে জানো। ইটা দেখাইয়া কোনো গুরু তোরা কোনো দরকার নাই। আল্লাহ আমরা রে বুঝার তৌফিক দিতা হোক, আমিন। আমার ভাই হল আবহাওয়া পরিস্থিতি খারাপ, এই কারণে আমি আর কথা লম্বা করা উচিত হইত না। আমি আমার কথারে অন্য শেষ করবো। আল্লাহর ওয়াস্তে আজকের কথা তো আমরা তিনটা কথা বাড়িতে লিয়া যাইতাম। এক নম্বরে হইল আল্লাহর দিনের স্বার্থে আমরা যেন ঐক্যবদ্ধ হইয়া আল্লাহর দিনের পক্ষে যেন আমরা কাজ করতে পারি, হোক ইনশাআল্লাহ।
জোরে হোক ইনশাআল্লাহ। যত বড় মুসিবত আয় না কেনে আমরা আল্লাহর উপরে ভরসা রাখিয়া আমরা ইমান রক্ষার্থে আমরা মোকাবেলা করবো ইনশাআল্লাহ। ঠিক নি বাসাব? আমার মুসলমানই ঠিক রাখতে হইলে আমার নমাজ ঠিক রাখতে হইলে। আল্লাহ তুমি আমি বেনমাজিরেও আমল করার তৌফিক দেখো, আমিন। আমার মাঝে বদ খাসলতি থাকলে আল্লাহ এগুলা হড়াইবার তৌফিক দিতা হোক, আমিন। আল্লাহ তুমি আমরা রে পাক্কা নামাজি হিসাবে কবুল করো হোক, আমিন। আমরা বউ বাচ্চারে যেন আমরা একটু যত্নে রাখি, কারণ পাত্রর মাঝে যে জিনিস রাখবা ও পাত্রর অ্যাকশন গিয়া ও জিনিসের উপরে পড়ে। মাত্র না অনেক চাব। একটু আগে আমার ভাই আনোয়ার হোসেন সালেহ হিসাবে খুব সুন্দর উদাহরণ দিয়া গেছেন, গেছেন না নি? এটা দেখেন জানো গোলাপ ফুলের গাছের নিচে যে মাটি থাকে, এই মাটির মাঝে ফুলের একটা গ্রান হয়ে যায়, ঠিক নি বাসা? আরবার গুফরের গাছের মাঝে গোলাপ ফুল রইলেও দেখা যায় যে গুফরের গাছের একটা গন্ধ থাকে, ঠিক নি না? ঠিক না? এটা খুব সতর্ক, আল্লাহর ওয়াস্তে একটু সতর্ক থাকতাম। আল্লাহ যেন আমরা এসব ধরনের ফিতনাতনে হেফাজত রাখুন, হোক আমিন। সম্মানিত হাজিরিন, এই মাহফিলটা মূলতই স্মরণের মাহফিল, দুয়ার মাহফিল। খারার স্মরণে শুহাদায়ে কারবালা তথা নবীজির পরিবার, নবীর পরিবার আহলে বায়তের স্মরণে, শুহাদায়ে কারবালার স্মরণে আজকের এই মুবারক মাহফিল। এই মাহফিলটারে ওসিলা করি আমরা আল্লাহর কাছে দোয়া করব। আমরা বিশ্বাস করি বর্তমান বাংলাদেশের যে পরিস্থিতি, আল্লাহ সার্বিক পরিস্থিতির আল্লাহ সুন্দর করিয়া দিতা। বিশেষ করে বন্যার যে কঠিন অবস্থা, হাজার হাজার লাখ লাখ মানুষ বিপদী। হয়তো আপনারা জানেন বা অনেকে জানেন না, আমি এক উসিলায় ফুলতলি সাহেব কিবলার লতিফি হ্যান্ডস ত্রাণ বিতরণের উসিলায় আমার জীবনে এইবার একটা অভিজ্ঞতা আমার হইল ঈদর বার্তনে। আমি গ্রেটার সিলেট বিভাগের সুনামগঞ্জ লাগাইয়া কিছু জায়গাত গেছি, ও উসিলায় আমি দেখলাম যে কত মানুষ মুসিবত। আল্লাহর ওয়াস্তে আমরা যে বিপদগামী বাইয়াইন আছেন, যারা মুসিবত আছেন, বিশেষ করে যারা বন্যা পরিস্থিতিত কঠিন অবস্থার সময় পার করা, আল্লাহ যারা তৌফিক দিছে, ধনী হল যারা আছেন, এরা একটু আন্তরিকভাবে এরা সহযোগিতা করার চেষ্টা করবে। মুখ দি পারলে মুখ দি, হাত দি পারলে হাত দি, অর্থ দি পারলে অর্থ দি, যে যেভাবে পারেন একদিনই বাইরে সহযোগিতা করার চেষ্টা করবে। আল্লাহ তুমি আমরা তৌফিক দিয়ে হোক, আমিন। সম্মানিত হাজিরিন, আমার ভাই মঈনুদ্দিন ভাই বারবার কইরা।